আজ Adrija Exclusive আপনাদের জন্য এনেছে একটা বিশেষ ভিডিও প্রতিবেদন। বাঙালি বছরে একবার কোথাও ঘুরতে বেরোতেই হবে, এরই নামই তো বাঙালি। আর পুরীতে যায়নি এমন বাঙালি নিতান্তই কম। আর বছরে একবার দুবার পুরীতে যাওয়ার লোকের সংখ্যা নিতান্তই কম নয়। আপনার মনেও বাসনা আছে হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান puri jagannath mandir একবার হলেও দর্শন করবার। অবশ্যই যাবেন, কেন যাবেন না? কিন্তু এই পুরীতে যাওয়ার আগে এই কয়েকটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। না, আপনাকে ভয় দেখাচ্ছি না। অনেকেই আপনাকে ভয় দেখিয়ে থাকবে, কিন্তু আমি আপনাকে ভয় দেখাচ্ছি না। আপনি যখন পুরীতে যাচ্ছেন, পুরীর ভাষা যখন বাংলা নয় উড়িয়া, ফলে সেখানে দাঁড়িয়ে আপনাকে অনেক সমস্যা হতে পারে। সেই কারণে কিছু কিছু বিষয় আপনাকে স্মরণ রাখতে হবে। সেগুলো রাখলে ঘোরাটা আপনার কাছে আনন্দমুখর হয়ে উঠবে, আর না হলে ঘোরাটা ভীষণ সমস্যায় জর্জরিত হয়ে উঠতে পারে। তো কি কি বিষয় লক্ষ্য রাখবেন অবশ্যই জানাবো। চলুন এবারে তাহলে দেখে নিই। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভবিষ্যতে আরও পাওয়ার জন্য। তো চলুন এবারে আসি মূল বিষয়ে। আজকের ভিডিওর শুরু করছি পুরী স্টেশন থেকে। পুরীতে পৌঁছে যাওয়ার পর ট্রেন থেকে নেমে আমাদের সর্বপ্রথম কাজ হলো স্বর্গদ্বার যাওয়ার জন্য একটা অটো ঠিক করা। পুরী স্টেশন থেকে একটু বাইরে বেরোলেই পাবেন অটো স্ট্যান্ড। তার আগেই দেখা পাবেন কিছু অটোওয়ালা দাদাদের, যারা আপনাকে আশ্বাস দেবে তাদের অটো বা টোটোতে চেপে গেলে তারা একদম খুব কম খরচে হোটেলের সন্ধান দেবে। তবে প্রথমেই যদি তাদের পাল্লায় পড়ে যান তাহলে পুরী ঘোরাটা আপনার মাটি হয়ে গেল। তাই পুরীতে নামার আগে ঠিক করেই আসতে হবে পুরীতে আপনারা কোথায় গিয়ে থাকবেন, তাহলে ভাড়াটা ঠিক করে হোটেলের উদ্দেশ্যে আপনারা বেরিয়ে পড়তে পারবেন। যদি কোনো হোটেল ঠিক করা না থাকে তাহলে স্বর্গদ্বারের কাছে যে কোনো একটি হোটেলের নাম বলে সেখানে নেমে নিজে যাচাই বিচার করে হোটেল ঠিক করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
তাদের কথায় যদি কম বাজেটের হোটেলের সন্ধানে একবার যদি চেপে পড়েন, তাহলে তারা কোন কোনায় গিয়ে আপনাকে রেখে আসবে, তখন আবার পুরী ঘোরাটা আপনার মাটি হয়ে যাবে। তাই সবসময় পরিবার নিয়ে গেলে এদের সাথে দূরত্ব বজায় রাখাই ভালো। অটো স্ট্যান্ড থেকে একটু এগিয়ে গেলে ওখান থেকেও আপনারা রানিং টোটো বা অটো পেয়ে যাবেন। আপনারা সেখান থেকেও চাপতে পারেন। ভাড়া পড়ে জনপ্রতি তিরিশ কিংবা চল্লিশ টাকা। স্বর্গদ্বারের কাছে পৌঁছে কীরকম হোটেল নেবেন সেটা প্রথমে আপনারা ঠিক করে নেবেন। যদি আপনারা sea facing hotel নিতে চাইছেন তাহলে স্বর্গদ্বারের কাছে প্রচুর হোটেল পেয়ে যাবেন। বাজেটটা আপনাদের একটু বাড়াতে হবে। এছাড়া আপনারা বাজার ও মন্দির চত্বর এলাকাতেও প্রচুর হোটেল আপনারা পেয়ে যাবেন। তবে কারোর পাল্লায় না পড়ে নিজেরাই যাচাই বিচার করে হোটেল দেখে নেবেন। যারা পরিবার নিয়ে এসেছেন, একটু কমের মধ্যে ভালোভাবে তীর্থ ভ্রমণ করতে চাইছেন, তাদের বলবো আপনারা গৌড়ীয় মঠ, ভারত সেবাশ্রম ছাড়াও এরকম প্রচুর মঠ ও আশ্রম রয়েছে, ধর্মশালা রয়েছে, যেখানে আপনারা খুব কম খরচে নিরাপদে থাকতে পারবেন। এখান থেকে চাইলেও আপনারা নিরামিষ ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। একশো টাকা কুপন কেটে আপনারা তা গ্রহণও করতে পারবেন। আমার চ্যানেলে গৌড়ীয় মঠে থাকার সমস্ত ডিটেল দেওয়া আছে, যদি প্রয়োজন হয় আপনারা দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্কও আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, প্রয়োজন মতো আপনারা দেখে আসতে পারেন। পুরীতে যাওয়ার আগে আপনারা যে কজনই যান না কেন, দুজন যান, চারজন যান বা দশজন, বাড়ি থেকে বেরোবার আগে অবশ্যই আপনাদের নিজস্ব আইডি প্রুফটা সাথে নিয়ে বেরোবেন। সেটা আধার কার্ড হোক বা ভোটার কার্ড। কারণ পুরীতে এমনও কিছু কিছু হোটেল রয়েছে যেখানে চারজন যদি যান চারজনেরই আইডি কার্ড দেখতে চাইবে। তখন আপনারা যদি একজনের আইডি কার্ড দেখান তারা কিন্তু আপনাকে হোটেল দেবে না। তাই এ ব্যাপারে বেরোবার আগেই কিন্তু যথাযথ ব্যবস্থা নিয়ে তবেই বাড়ি থেকে বেরোবেন।
পুরীতে অটো এবং টোটো ভাড়া ভীষণভাবে চড়া, আর এই কারণে অনেক সময় ট্যুরিস্টদের সাথে অটো এবং টোটো চালকদের বচসা বেঁধেই থাকে। তবে আপনারা যদি কোনো সমস্যায় না পড়তে চান, আগে থেকে অটো এবং টোটো ভাড়া ঠিক করে নিয়ে তারপরেই কিন্তু চাপবেন। একটু বুদ্ধি করে আপনারা কিছু কিছু জায়গা থেকে শেয়ার করেও ঘুরে আসতে পারবেন খুব কম খরচে। এরপরে আপনাদের আরও একটা বিষয় খুব ভালো করে মাথায় রাখতে হবে, পুরী ঘুরতে এসে কখনোই মজা করে উড়িয়া ভাষায় কথা বলবেন না। ওখানকার বেশিরভাগ মানুষ বাংলা ভাষাটা ভালোই বোঝে, তাই আপনাকে উড়িয়া ভাষায় তাদেরকে বোঝাবার প্রয়োজন পড়বে না। মনে রাখতে হবে, প্রত্যেক অঞ্চলের মানুষ তাদের নিজেদের মাতৃভাষাকে ভীষণ শ্রদ্ধা ও ভালোবাসে, তাই এইরকম করা থেকে অবশ্যই বিরত থাকুন। পুরীতে যখন ঘুরতে গিয়েছেন আর পুজো দেবেন না এমন তো হতে পারে না। চাইলে আপনারা নিজে গিয়েও পুজো দিতে পারেন অথবা পান্ডার সাহায্য নিয়েও ভালোভাবে পুজো দিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে মনে রাখার বিষয়, জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে রয়েছে বেশ কিছু আরও অনেক মন্দির, সেখানেও পুরোহিত মশাইরা বসে থাকবেন। আপনারা গিয়ে প্রণাম করে বেরিয়ে চলে আসবেন। পুরোহিত মশাইরা যদি কিছু প্রণামী চেয়ে বসে, সেই প্রণামী যদি আপনারা দিতে না চান তখন কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এক্ষেত্রে বলবো, ভালোভাবে মন্দির দর্শন করে প্রণাম করে কোনো কথায় না জড়িয়ে সোজা বাইরে চলে আসুন। আমাদের অনেকের ধারণা পুরীতে নাকি স্বল্প মূল্যে ভিন্ন ভিন্ন স্বাদের খাবার পাওয়া যায়। তবে ভিন্ন ভিন্ন ধরনের খাবার দাবার স্বল্প মূল্যে পাওয়া গেলেও দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার আপনারা কিন্তু কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টে পাবেন না। যেখানেই যাবেন সেখানেই থালি সিস্টেম খাবার, মিল সিস্টেম খাবার আপনারা কোথাও পাবেন না। থালিতে যেটা থাকবে, এক্সট্রা খাবার নিতে গেলে এক্সট্রা টাকা দিয়ে কিনে নিতে হবে। তাই যারা পুরী ঘুরতে যেতে চাইছেন তাদের আমি বলবো, অন্তত খাবার দাবারের উপরে বাজেটটা তৈরি করে নিয়েই বেরোবেন। তবে পেট ভরে লাঞ্চ করতে হলে ভারত সেবাশ্রম, ইস্কন কিংবা গৌড়ীয় মঠ থেকে দুপুরের ভোগ প্রসাদ নিতেই পারেন। সেক্ষেত্রে একশো টাকার কুপন কেটে আপনারা আনলিমিটেড খাবার দাবার খেতে পারবেন, সম্পূর্ণ নিরামিষ। তবে এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখার, সেটা হচ্ছে সকাল আটটার মধ্যে আপনাদের কিন্তু কুপন কাটতে হবে, না হলে কিন্তু আবার কুপন শেষ হয়ে গেলে আপনারা কিন্তু এই সুযোগের ব্যবহার নিতে পারবেন না। ঘুরতে গিয়ে কেনাকাটা আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তবে কেনাকাটাও করতে হবে একটু ভেবে চিন্তে। পুরীতে সি বিচের উপর রয়েছে প্রচুর দোকান, রয়েছে মেন রোডের উপরেও প্রচুর দোকান, সেটা বাচ্চাদের পোশাক অথবা বাসনপত্র কিংবা বড়দের পোশাক। তবে একটাই কথা বলবো, একটু বড় ও ভালো দোকান থেকেই জিনিস কেনা বুদ্ধিমানের কাজ হবে। জিনিস কেনার আগে অবশ্যই ভালোভাবে দরদাম করে তবেই কিনুন। ছোট দোকান থেকে কিনতে আমি বারণ করব না, তবে কিঞ্চিত হেরফের থেকেই যায়। পুরীর সি বিচ মার্কেটটা বেশ বড়, সন্ধ্যার সময় বেশ জমজমাট হয়। এখান থেকে আপনারা ঘর সাজাবার বিভিন্ন জিনিস, উপহার দেওয়ার বিভিন্ন জিনিস, খেলনা, শাঁখ আরও অনেক কিছু নিতে পারেন। তবে যাই কিনুন না কেন অবশ্যই দরদাম করে কিনুন। শঙ্খ বা শাঁখা কিনতে গেলে যদি আপনারা ভালোভাবে চিনতে জানেন তবেই কিনুন, না হলে নিঘাত ঠকেই আপনারা বাড়ি ফিরবেন। অনেকেই আপনাকে কম দামে বিভিন্ন মুক্তোর মালা দেওয়ার আশ্বাস দেবে। আপনারা যদি আসল মুক্তো চিনে থাকেন তবেই কিন্তু যাচাই বাছাই করেই কিনবেন, নচেত নিঘাত ঠকেই বাড়ি ফিরবেন। যারা চেনেন না তাদের বলবো এদের কাছ থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখাই ভালো, কারণ ঘুরতে গিয়ে যদি কোনো জায়গায় জিনিস কিনতে ঠকে যান তবে সবারই একটু মন খারাপ হবেই। বন্ধু নিয়ে ঘুরতে যান কিংবা পরিবার নিয়ে ঘুরতে যান, কখনোই ড্রিঙ্ক করে জলে নামবেন না। অনেকের ধারণা ড্রিঙ্ক করে জলে নামলে ভীষণ মজা। এই বুদ্ধি নিয়ে চললে বিপদ কিন্তু আপনাদের খুব কাছেই চলে এসেছে। পুরীর সমুদ্র সৈকতে স্নান করার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বেঞ্চমার্ক তারা স্নানের জন্য দিয়ে রেখেছে, আপনারা ঠিক ততদূর পর্যন্তই স্নানের জন্য ব্যবহার করুন। এর থেকে বেশি দূর গেলে নিজের অজান্তেই আপনারা কিন্তু আপনার পরিবারের এবং আপনার সকলের কিন্তু বিপদ ডেকে আনবেন। তাই অবশ্যই স্নান করার পূর্বে এই বিষয়গুলো খেয়াল রেখে সমুদ্রে নামুন।
আজকের পর্বটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পুরী ঘুরতে আসার আগে নিজেদের পরিবারের কাছে খুব খুব বেশি করে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন, যাতে তারাও পুরী ঘুরতে এসে খুব সাবধানভাবে ঘুরে বাড়ি ফিরে যেতে পারেন। নতুন নতুন বন্ধুদের বলবো এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে Adrija Exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য, পাশে থাকার জন্য। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।